আমি এখন একটা ডিজাইনার ব্লাউজ করে দেখাচ্ছি। প্রথমে আমি নিলাম পুট, তারপরে নিচ্ছি আমি ঝুল, 15 ইঞ্চি ঝুল নিলাম। মোহরাটা নিচ্ছি, বগলটা 6 ইঞ্চি নিলাম, পুটটাও 6 ইঞ্চি নিয়েছি। ছাতিটা নিচ্ছি 32 সাইজ যেহেতু 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, আমি 8 ইঞ্চি নিচ্ছি। 8 ইঞ্চি নিয়ে আমি প্লাস আর 1.5 ইঞ্চি নিলাম, যোগ করলাম। তারপর সাইড দিয়ে আমি দাগ চিহ্ন দিয়ে দিলাম, গোল শেপে শেপ করে দিলাম। কাঁধটা একটু ডাউন করলাম। এবার গলাটা আমি নিলাম, গলাটা সামনের গলাটা নিয়ে নিলাম 6 ইঞ্চি। তারপর আমি একটা 9 ইঞ্চি নিচে মার্ক করলাম। সেখান থেকে আমি একটা 3.5 ইঞ্চিতে মার্ক করলাম। তারপরে বগল থেকে সোজা একটা দাগ টানলাম, সোজা দাগ টেনে সেটা নিচে সমান সমান দাগ টেনে দিলাম। তারপরে হাফ ইঞ্চি দূরত্বে একটা দাগ দিয়ে দেবো, দিয়ে দিলাম হাফ ইঞ্চি দূরত্বে। তারপরে 2 ইঞ্চি দূরে, 2 ইঞ্চি দূরত্বে একটা দাগ দিলাম। তারপর সাইডে আমি দাগ টেনে দিলাম সমান সমান। তারপর এটাকে একটু সুন্দর করে কেটে নিচ্ছি, দেখিয়ে দিলাম, দেখে নিন ভালো করে সেটটা। এবার আমি এটা কাটিং করছি। কাটিং করে আমি এটা গলা, সামনের গলাটা নিলাম। সামনের গলা নিয়ে আমি এবার এই সামনের এটা কাটলাম, কেটে এটাকে আবার গোল শেপে সেট করে দিচ্ছি, এটা 2 ইঞ্চি সরিয়ে এইরকম হলো। তারপর আমি এটাকে দেখাচ্ছি কেমন হলো, এইরকম হলো।